বাংলা ভাষায় কিছু কিছু অব্যয়সূচক শব্দাংশ বাক্যে পৃথকভাবে বা স্বাধীনভাবে কোনো পদ হিসাবে ব্যবহৃত না হয়ে বিভিন্ন শব্দের শুরুতে আশ্রিত হয়ে ব্যবহৃত হয়। বাংলা ব্যাকরণে এই আশ্রিত পদকে বলা হয় উপসর্গ। আমরা জানি উপসর্গের নিজস্ব কোনো অর্থ নেই, তবে এগুলো শব্দের পূর্বে ব্যবহৃত হয়ে শব্দের অর্থের পরিবর্তন ঘটায়, কখনো বা পরিবর্ধন ঘটায়, কখনো বা সংকোচ সাধন করে। আজকের ক্লাসে আমরা মূলত আলোচনা করতে চলেছি বাংলা ব্যাকরণের একটি গুরুত্বপূর্ণ অংশ উপসর্গ সম্পর্কিত আলোচনা। দেখো, আলোচনার প্রথমেই আমাদের জানতে হবে উপসর্গ আসলে কি। দেখো, উপসর্গ বলতে বোঝায় যেসব অর্থহীন অব্যয় পদ নামবাচক বা কৃদন্ত শব্দের পূর্বে যুক্ত হয়ে নতুন শব্দ গঠন করে এবং অর্থের পরিবর্তন সাধন করে, এগুলোকে উপসর্গ বলা হয়। ভাষাচার্য সুনীতি কুমার চট্টোপাধ্যায় এই উপসর্গের সংজ্ঞা দিতে গিয়ে কি বলেছেন? আচ্ছা, চলো একটু দেখি। দেখো, সংস্কৃতে কতগুলো অব্যয় শব্দ আছে যেগুলো বা এগুলো ধাতুর পূর্বে বসে এবং ধাতুর মূল ক্রিয়ার গতি নির্দেশ করে এর অর্থের প্রসারণ, সংকোচন বা অন্য কোনো পরিবর্তন আনয়ন করে দেয়। এইরূপ অব্যয় শব্দকে উপসর্গ বলে। তাহলে দেখো, উপসর্গ সম্পর্কিত আমরা যে সংজ্ঞা সেটা দেখে নিলাম। এবারে আমরা দেখব উপসর্গের আরো কিছু বিষয় রয়েছে, যেমন অপর নাম কি। এখন প্রশ্ন যদি করা হয় উপসর্গের অপর নাম কি, দেখো বলবো আদ্য প্রত্যয়। আর এর রূপগত বিশ্লেষণ উপপূর্বক সৃজ যুক্ত অ, উপপূর্বক সৃজ ধাতু যোগ অ উপসর্গ। আচ্ছা, মূল অর্থ কি? উপসর্গ কথাটির মূল অর্থ উপসৃষ্ট। আর যদি সাধারণ অর্থ দেখি আমরা বলবো সৃজন করা বা সৃষ্টি করা। তাহলে উপসর্গ সম্পর্কিত সংজ্ঞা, তার অপর নাম, ব্যাকরণগত দিক, রূপগত বিশ্লেষণ, মূল অর্থ, সাধারণ অর্থ, এগুলো আমরা দেখে নিলাম। এবার এর পাশাপাশি উপসর্গ সম্পর্কে আমাদের কতগুলো কথা জানা দরকার। আচ্ছা, কথাগুলো কি? দেখো, মনে রাখবে তোমরা, উপসর্গ হলো ভাষায় ব্যবহৃত কিছু অব্যয়সূচক শব্দাংশ যাদের নিজস্ব কোনো অর্থ নেই। উপসর্গ শব্দ বা শব্দমূলের শুরুতে বসে, নতুন অর্থবহ শব্দ তৈরি করে। মনে রাখবে, শব্দাংশের শুরুতে বসে না, শব্দ বা শব্দ মূলের শুরুতে বসে।
উপসর্গ যুক্ত হলে কোনো শব্দের বিপরীত শব্দ তৈরি হতে পারে অথবা শব্দের উৎকর্ষ অথবা সংকোচন হয়। আচ্ছা, উপসর্গ সম্পর্কিত আলোচনা ব্যাকরণের কোন অংশের অন্তর্ভুক্ত? তোমরা বলবে রূপতত্ত্বের অন্তর্ভুক্ত। এখন যদি প্রশ্ন করা হয় যে উপসর্গের আলোচনা ব্যাকরণের কোন অংশে আলোচিত হয় বা কোন অংশে আলোচনা করা হয়, তোমরা বলবে রূপতত্ত্বের অংশে আলোচনা করা হয়। তোমরা মনে রাখবে ইংরাজি ভাষার প্রিফিক্স এবং বাংলা ভাষার উপসর্গ প্রায় একই রকম। সুনীতি কুমার চট্টোপাধ্যায় তার ভাষা প্রকাশ বাংলা ব্যাকরণ গ্রন্থে উপসর্গকে শব্দের আদিতে অবস্থিত তদ্ধিত প্রত্যয় বলেছেন। তাহলে দেখো, উপসর্গ সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ কথা তোমাদের মনে রাখতে হবে। আচ্ছা, এরপরে আমাদের কি জানতে হবে? প্রকারভেদ সম্পর্কে। দেখো, উপসর্গের প্রকারভেদ আলোচনা করতে গেলে আমরা বলবো বাংলা ভাষায় প্রায় অর্ধ শতাধিক উপসর্গ রয়েছে। এই উপসর্গগুলো সাধারণত তিনটে ভাগে ভাগ করা যায়। একটা তৎসম বা সংস্কৃত উপসর্গ, একটা খাঁটি বাংলা উপসর্গ, একটা বিদেশি উপসর্গ। এই যে তিন ধরনের উপসর্গ, এই তিন ধরনের উপসর্গ নিয়ে আমরা মূলত আলোচনা করব। আর এই তিন ধরনের উপসর্গকে মনে রাখার জন্য আমরা একটা ছকের ব্যবহার করতে পারি। আচ্ছা, দেখি আমরা সেই বিষয়টাকে একটু মনে রাখবে। এই যে ছকটা, এখানে আমি প্রত্যেকটা উপসর্গ সম্পর্কে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করেছি। যেমন দেখো, একদিকে রেখেছি বিভাগ, একদিকে সংখ্যা, আর একদিকে উপসর্গ। আমরা বলেছি উপসর্গ তিন প্রকার, একটা হচ্ছে তৎসম উপসর্গ, খাঁটি বাংলা উপসর্গ, আর বিদেশি উপসর্গ। এখন তৎসম উপসর্গের সংখ্যা কত? দেখো, তৎসম উপসর্গের সংখ্যা হচ্ছে 20টি। মনে রাখার সুবিধার জন্য আমরা পরপর চারটে করে সাজিয়ে রেখেছি। প্র পরা অপসম, নি অনু অবনীর, দুর্বি অধিষু, উৎ পরি প্রতি অতি, অপি অভি উপ আ। আচ্ছা দেখো, কতগুলো আমরা লাল রঙের মার্কিং করে রেখেছি, এগুলো কি একটু পরে বলবো তোমাদের, ঠিক আছে? তোমরা মনে রাখবে প্র পরা অপসম, নি অনু অবনীর, দুর্বি অধিষু, উৎ পরি প্রতি অতি, অপি অভি উপ আ। দেখো উথ, এটা খণ্ডেত্ব থাকতে পারে। এবার খাঁটি বাংলা উপসর্গে আসি। দেখো, খাঁটি বাংলা উপসর্গের সাধারণত সংখ্যা বলতে পারি 21টি, কিন্তু এটা নিয়ে মতান্তর রয়েছে। বিভিন্ন বাংলা ব্যাকরণ গ্রন্থে এর সংখ্যা 22টি রয়েছে। তবু আমরা বেশিরভাগ যে সমস্ত অথেন্টিক বইগুলো রয়েছে তার সংখ্যাটাকে এখানে মান্যতা দিচ্ছি 21টি। আমরা 21টি উপসর্গগুলোকে কিভাবে মনে রাখবো?
অ অঘা অজ অনা। আবার বলছি অ অঘা অজ অনা, আ আর আন আব, আ আর আন আব, ইতি উন কদ কু, ইতি উন কদ কু, নি পাতি বি ভররাম, নি পাতি বি ভররাম, স সা সুহা, স সা সুহা। এই যে 21টা, এই 21টা উপসর্গ আমরা এইভাবেই পড়ব। এখানেও দেখো কতগুলো উপসর্গকে লাল বর্ণে ভাগ করা আছে, তাই না? মার্কিং করা রয়েছে। একটু পরে বিস্তারিত বিষয়টাকে বলার চেষ্টা করছি। এবার আমরা বিদেশি উপসর্গ সম্পর্কে জানবো। দেখো যেগুলো না জানলে নয় সেগুলোকে আমরা এখানে জানার চেষ্টা করব। আচ্ছা, প্রথমে আসি ফার্সি উপসর্গ প্রসঙ্গে। কার দর না নিম, ফি বদ বে বর ব কম। দেখো ব কম। আবার বলছি কার দর না নিম, ফি বদ বে বর বি কম। এইগুলো বিস্তারিত পরে আলোচনা করব। আর আরবি উপসর্গ আম খাস লা গড়, এই চারটি খুব ভালো পড়তে হয়, আম খাস লা গড়। আর ইংরেজি উপসর্গ full, head, sub, half, mini, এইগুলো। আর হিন্দি উপসর্গের মধ্যে হর। আর উর্দু হিন্দি উপসর্গ যদি বলি আমরা এই হর বলতে পারি, হরেক বলতে পারি। আচ্ছা, এবার আমরা বলেছিলাম না যে দেখো তৎসম বা সংস্কৃত উপসর্গ যে 20টার মধ্যে দেখো চারটেকে লাল বর্ণ দেওয়া হয়েছে বা লাল কালারে করা হয়েছে। আবার খাঁটি বাংলা উপসর্গের মধ্যেও দেখো চারটে রয়েছে যেগুলো লাল বর্ণ দেওয়া হয়েছে। এখন এই বিষয়টা কি? আচ্ছা, এই বিষয়টা একটু ক্লিয়ার করার চেষ্টা করি। দেখো আমরা বলছি আ নি বি সু। আচ্ছা, একটু উল্টো পাল্টা করে দেখো, আ নি বি সু। দেখো এই চারটে উপসর্গই কিন্তু সংস্কৃতের ক্ষেত্রেও রয়েছে, অর্থাৎ তৎসম উপসর্গের ক্ষেত্রেও রয়েছে, আবার খাঁটি বাংলা উপসর্গের ক্ষেত্রেও রয়েছে। অর্থাৎ উভয় ভাষাতে ব্যবহৃত হয় এমন উপসর্গের সংখ্যা হচ্ছে চারটে। কি কি? আ নি বি সু, আ নি বি সু। আচ্ছা, এবার আমরা তাহলে কোনটাকে কোন উপসর্গ বলবো? তোমরা মনে রাখবে ব্যবহারের ওপর নির্ভর করে নির্ধারণ করা হয় যে এরা খাঁটি বাংলা উপসর্গ না সংস্কৃত উপসর্গ। শব্দ মূলের সঙ্গে যদি তৎসম শব্দের মূলের সঙ্গে যদি বসে তাহলে তো আমরা বলবো সেটা তৎসম, আর বাংলা শব্দ মূলের সঙ্গে বসলে আমরা বলবো বাংলা উপসর্গ। তাহলে আমরা আপাতত যে উপসর্গের ভাগগুলো সেগুলো দেখে নিলাম এবং উভয় উপসর্গতে যে উপসর্গগুলো কমন রয়েছে তারও পরিচয় পেলাম। এক্ষেত্রে মনে রাখবো আমরা চারটে উপসর্গ সংস্কৃত বা তৎসম উপসর্গেও রয়েছে, আবার খাঁটি বাংলা উপসর্গের মধ্যেও রয়েছে। আমরা পরবর্তী ক্লাসে এই উপসর্গগুলো প্রত্যেকটা ধরে ধরে আলোচনা করব যে কেমন প্রশ্ন আসতে পারে আর কিভাবে কোন উপসর্গ কার পাশে বসবে সেটা আমরা জানব।
যাই হোক, দেখা হচ্ছে আগামী দিন আবারও অন্য কোনো নতুন আলোচনামূলক ক্লাস নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের এই চ্যানেলকে ভালোবেসে চ্যানেলের সাথে জুড়ে থাকো।